বন্ধুরা, কখনো কখনো একটি ছোট বাস্তবতার ধাক্কায় আসল চেহারা সামনে এনে দেয়। দেখুন, যেই বাংলাদেশ এতদিন বুক চাপড়ে বলছিল আমরা ভারতকে বয়কট করব, ভারতের কিছু লাগবে না, সেই বাংলাদেশের ভেতরের দুর্বলতা আজ খুব নগণ্যভাবে প্রকাশ পাচ্ছে। দেখুন, আজ বাংলাদেশের media, YouTube channel, talk show সব জায়গাতেই একটাই কথা, এতদিন ভারত বাংলাদেশকে যে সুবিধাগুলো দিত সেইগুলো অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে প্রশ্ন হলো, আমরা যদি ভারতকে বয়কট করি তাহলে ভারতের সুবিধা থেকে বঞ্চিত হবে, এটা খুবই স্বাভাবিক। যদি বয়কট করতে হয় তাহলে কিন্তু সব কিছুই বয়কট করতে হবে। বিষয়টা কিন্তু এরকম নয় আপনাদের ইচ্ছা মতো কিছু জিনিস বয়কট করবেন, আবার যেগুলোর প্রয়োজন সেগুলোর সুবিধা ভোগ করবেন, এমনটা কিন্তু বাস্তবে হয় না। বন্ধুরা, একদিকে ভারতের বিরুদ্ধে গলা ফাটানো স্লোগান, আর অন্যদিকে আবার সেই ভারতকেই চিঠি লিখে অনুরোধ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি চিঠি দেওয়া হয়েছে। বাংলাদেশ বলছে, আপনারা আমাদের দেশে আসুন, আমাদের নির্বাচন তদারকি করুন। দেখুন, এখানে ভাবার বিষয় হলো, আমরা যদি ভারতকে বয়কট করি তাহলে আমাদের অভ্যন্তরীণ নির্বাচনে কেন ভারতকে আমন্ত্রণ করা হচ্ছে? এখানে অবাক করা বিষয় হলো, যেই সরকার ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলছিল, আজ তারাই কেন ভারতকে ডেকে আনছে? এর পেছনে কী এমন কারণ থাকতে পারে? বন্ধুরা, সত্যি বলতে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের কথা এবং কাজ কখনোই মিলছে না। বর্তমানের ইউনূস প্রশাসন মুখে বলছে এক কথা, অথচ কাজ করছে অন্যরকম। বন্ধুরা, আমরা এতদিন শুনেছি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী নেতৃত্ব নাকি ভারত বিরোধী অবস্থানে আছে, ভারত নাকি বাংলাদেশের সকল সমস্যার মূল। বন্ধুরা, সত্যি যদি এমনটা হয়ে থাকে তাহলে বাস্তবতা কেন ভিন্ন? দেখুন, সরকারি পর্যায়ে ভারত বিরোধী স্টেটমেন্ট আর পর্দার আড়ালে ভারতের উপর নির্ভরতা আগের থেকেও আরও বেড়ে যাচ্ছে। সত্যি বলতে এই দ্বিচারিতাই কিন্তু আজ বাংলাদেশের জন্য সব থেকে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। আসুন এবার জেনে নেওয়া যাক এই বিষয়ের উপরে ভারতের প্রস্তুতি কেমন, ভারতের কী সংকেত রয়েছে। বন্ধুরা, ভারত কিন্তু হঠাৎ করে কিছু করছে না। ভারত খুবই চুপচাপ, খুব হিসেব করে কয়েকটা পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশ থেকে ভারতীয় কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়া, তাপবিদ্যুৎ কেন্দ্রে কর্মরত ভারতীয় ইঞ্জিনিয়ারদের ফিরিয়ে আনা, বাংলাদেশকে দেয়া বিভিন্ন সুবিধার প্রায় 50% কমিয়ে দেয়া। দেখুন, এই তিনটি পদক্ষেপই সরাসরি ইঙ্গিত দেয় বাংলাদেশকে নিয়ে বড় কিছু ঘটতে যাচ্ছে। আর এই সব কিছুই সরাসরি যুক্ত বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে। এছাড়াও বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কূটনৈতিক ভুল অনেক কিছুই এলোমেলো করে দিয়েছে।
বন্ধুরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হলেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কিন্তু প্রকাশ্যে একের পর এক ভারতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছেন। তার কথার ভঙ্গিতে মনে হয়েছে বাংলাদেশ বুঝি এবার ভারতের উপর নির্ভরতা কমাবে, কিন্তু বাস্তবতা একেবারে উল্টো। দেখুন, এই ধরনের দায়িত্বশীল অবস্থানে বসে ভারতের মতো প্রতিবেশী দেশের বিরুদ্ধে প্রকাশ্যে সংঘাতমূলক বক্তব্য বাংলাদেশের জন্য মারাত্মক ক্ষতিকর হয়েছে। বন্ধুরা, এর ফলে অর্থনীতি আরও দুর্বল হয়েছে, কূটনৈতিকভাবে বাংলাদেশ একা হয়ে গিয়েছে এবং সামরিক ও জ্বালানি নিরাপত্তা ঝুঁকিতে দেশের ভিতরে দুর্নীতি ও বিশৃঙ্খলা বেড়েই চলেছে। দেখুন, বাস্তবতা হলো বড় শক্তির সঙ্গে আবেগ দিয়ে কথা বলা যায় না, কথা বলতে হয় হিসাব করে। বন্ধুরা, এখানে একটি জিনিস পরিষ্কার করে বুঝতে হবে, বাংলাদেশের ক্ষেত্রে সরাসরি সামরিক সংঘাতে যাওয়া ভারতের জন্য কোনো লাভজনক অপশন নয়। কেননা যদি বাংলাদেশে সামরিক অস্থিরতা তৈরি হয় তাহলে তার ফল ভোগ করতে হবে ভারতকেই। বিশেষ করে শরণার্থী সমস্যা, সীমান্তে জঙ্গিবাদ, আন্তর্জাতিক চাপ, আঞ্চলিক অস্থিতিশীলতা। তাই ভারত বেছে নিয়েছে পুরনো কিন্তু কার্যকর একটা কৌশল। একটি হলো অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেয়া, অন্যটি সম্পূর্ণ নির্ভরশীল করে ফেলা। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে কি হয়েছে একটু খেয়াল করুন। গার্মেন্টস ফ্যাক্টরিগুলো একের পর এক বন্ধ, শ্রমিক অসন্তোষ, সহিংসতা, রপ্তানি কমে যাওয়া, কাঁচামাল আমদানিতে সংকট। গার্মেন্টসের খাত বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, আর এই খাতটাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ গার্মেন্টস শিল্প বন্ধ হওয়া মানে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়া। বন্ধুরা, বিশেষ করে ভারতের সঙ্গে অকারণে রাজনৈতিক টানাপোড়েন তৈরি করে বাংলাদেশ নিজের রপ্তানির বাজার নিজেই ক্ষতিগ্রস্ত করেছে। অন্যদিকে ভারত সরকার কিন্তু চেষ্টা করছে বাংলাদেশ ভারতের উপরে পুরোপুরি নির্ভরশীল হয়ে থাকুক। বন্ধুরা, এখানে আসল চিত্রটা দেখুন। মিডিয়াতে বলা হচ্ছে ভারত বিরোধী অবস্থান, কিন্তু বাস্তবে ভারত থেকে আমদানি বেড়েছে, বিদ্যুৎ আমদানি চুক্তি বাড়ানো হয়েছে, এক মাসে 1350 মেট্রিক টন চাল এসেছে, সামনে আরও 5000 টন চাল আসবে। এছাড়াও 1,80,000 টন ডিজেল আমদানি হচ্ছে, অতিরিক্ত 10,000 টন মসুর ডাল। বন্ধুরা, এখানে প্রশ্নটি কিন্তু সোজা, এত খাদ্য, জ্বালানি, বিদ্যুৎ সব কিছুর জন্য যদি ভারতের দিকেই তাকাতে হয় তাহলে এই ভারত বিরোধিতা আসলে কি? ভারতের বিরোধিতা করে বা ভারতকে বয়কট করে আমরা কি পেয়েছি বা কি পাচ্ছি বা কি হারাতে চলেছি, এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই জানা উচিত। দেখুন, যদি আগামী দিনে নতুন সরকার আসে এবং তারা যদি বলে আমরা ভারতের বিরুদ্ধে যাব, তাহলে ভারত কি করতে পারবে? প্রশ্নটা কিন্তু খুবই সহজ। প্রথমে বিদ্যুৎ সরবরাহ কমাবে, ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করবে, সীমান্তে বাণিজ্য কড়াকড়ি করবে এবং গঙ্গার পানি ইস্যুতে চাপ বাড়াবে। এর ফলে কিন্তু সেই সরকার বাধ্য হবে ভারতের সঙ্গে আলোচনায় বসতে, অর্থাৎ একই সুবিধা পেতে আবারও নতি স্বীকার। এটা হলো ভারতের মূল গেম প্ল্যান।
বন্ধুরা, এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, এখন খেলাটা আটকে আছে সময় নিয়ে। ইউনূস প্রশাসন চাইছে আরও কিছুদিন ক্ষমতায় থাকতে, অন্যদিকে আমেরিকা চায় ট্রেড ডিল না হওয়া পর্যন্ত ইউনূস সরকার ক্ষমতায় থাকুক। আবার অন্যদিকে ভারত চায় দ্রুত নির্বাচন হোক। এর কারণ হলো ভারতের নিজের ভেতরেও কিন্তু সামনে গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে, যার কারণে ভারত চায় বাংলাদেশে খুবই তাড়াতাড়ি একটি নতুন সরকার আসুক, যার সঙ্গে তারা নতুন শর্তে আলোচনা করতে পারবে। বন্ধুরা, মূলত এই কারণেই হঠাৎ করে ভারতকে নির্বাচন পর্যবেক্ষক হিসেবে ডাকার অনুরোধ করেছে বাংলাদেশের সরকার। বন্ধুরা, এর মানে কিন্তু একটাই, বাংলাদেশ বুঝিয়ে দিচ্ছে আপনাদের বিরুদ্ধে যাওয়ার ইচ্ছা আমাদের নেই, খুব শীঘ্রই পরিস্থিতি সামাল দেওয়া হচ্ছে। এটা কিন্তু ভারতের জন্য একটি স্পষ্ট সিগন্যাল। বন্ধুরা, সত্যি বলতে বর্তমান সরকার ব্যবস্থায় বাংলাদেশের অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল, কূটনৈতিকভাবে একা, সামরিকভাবে অনিশ্চিত এবং অভ্যন্তরীণভাবে দুর্নীতিগ্রস্ত। দেখুন, এই সমস্যার বড় একটি দায় বর্তমান নেতৃত্বের ভুল কূটনীতি ও আবেগ নির্ভর সিদ্ধান্ত। দেখুন, ইউনূস প্রশাসনের দায়িত্ব ছিল পরিস্থিতিকে স্বাভাবিক রাখা, কিন্তু বাস্তবে বাংলাদেশ আরও দুর্বল হয়েছে। বন্ধুরা, আমি এখানে ভারতপন্থী বা ভারত বিরোধী রাজনীতি করি না, আমি বাংলাদেশপন্থী কথা বলি। দেখুন, প্রতিবেশীর সাথে সম্পর্ক আবেগের নয়, বাস্তবতায় চালাতে হয়, নয়তোবা ক্ষতিটা নিজের দেশেরই হয়ে থাকে। আজ যে ভুলগুলো হচ্ছে তার ফল কিন্তু আগামী প্রজন্মকে ভোগ করতে হবে, তাই সত্যটা বলা দরকার, যতই সেটা তিক্ত হোক। বন্ধুরা, দেশপ্রেম মানে চিৎকার করা নয়, দেশপ্রেম মানে সঠিক সিদ্ধান্ত। বাংলাদেশকে শক্তিশালী করতে হলে আমাদের আগে ভুলগুলো বুঝতে হবে। আন্তর্জাতিক রাজনীতি চলে স্বার্থ দিয়ে, আবেগ দিয়ে নয়। কোনো রাষ্ট্র যদি আমাদের শত্রু হয়ে থাকে, তাহলে তার মোকাবেলা করার সামর্থ্য তৈরি হওয়া না অবধি আমাদের তার সঙ্গে মিলে চলতে হবে। প্রতিবেশী দেশগুলোর থেকে আমাদের সুবিধা নিতে হবে এবং আমাদের দেশকে আরও উন্নত করতে হবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসুন। দেখা হবে এই ধরনের বিশ্লেষণধর্মী পরবর্তী কোনো ভিডিও নিয়ে।